Popularize cricket in U S A.
সাকিবের অধিনায়কত্ব করা যুক্তরাষ্ট্রের লিগকে নিষিদ্ধ করল icc. ক্রিকেটের বাজার তৈরিতে বেশ আটঘাট বেঁধেই নেমেছে যুক্তরাষ্ট্র। চলতি বছর টি-টোয়েন্টি বিশ্বকাপের সহ আয়োজক ছিল দেশটি। তবে আয়োজক হিসেবে সমালোচনাও সইতে হয়েছে তাদের। তোড়জোড় দেখা গিয়েছিল ফ্র্যাঞ্চাইজি cricket টুর্নামেন্ট আয়োজনে। তবে সেখানে বিতর্ক তাদের পিছু ছাড়েনি। টি-টোয়েন্টি ও টি-টেন লিগের জন্য গত বছর নতুন নিয়ম নীতি তৈরি করেছিল ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা icc. আর এই নতুন নিয়মে ধরা খেয়েছে যুক্তরাষ্ট্রের tournament National Cricket League N C L. যুক্তরাষ্ট্রের এই লিগ বেশ ঢাকঢোল পিটিয়ে শুরু করা হয়েছিল। ওয়াসিম আকরাম, ভিভ রিচার্ডসের মতো কিংবদন্তি শুভেচ্ছা দূত বানানো হয়েছিল। মালিকপক্ষ যুক্ত করা হয়েছিল সচিন টেন্ডুলকার ও সুনীল গাভাস্কারকে। এছাড়াও নামদামি অনেক খেলোয়াড় এই টুর্নামেন্টে খেলোয়াড় হিসেবে অংশ নিয়েছেন। বাংলাদেশের অলরাউন্ডার Shakib Al Hasan ও খেলেছেন এনসিএলে। তিনি লস অ্যাঞ্জেলেস ওয়েভসকে নেতৃত্ব দিয়েছিলেন। এই টুর্নামেন্ট আয়োজনে নিষেধাজ্ঞা দিয়েছে ক্রিকেটের অভিভাবক সংস্থাটি। যুক্তরাষ্ট্রের cricket লিগ এনসিএলকে নিষেধাজ্ঞার মতো কঠোর শাস্তি দিয়েছে icc. ইউএসএ ক্রিকেটকে ইউএসএ চিঠির মাধ্যমে সিদ্ধান্ত জানিয়েছে icc. জানানো হয়েছে, ভবিষ্যতে টুর্নামেন্টটি আয়োজনে icc আর অনুমোদন দেবে না। একাদশের নিয়ম মেনে না চলার কারণে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে প্রাথমিকভাবে চিঠিতে উল্লেখ করা হয়েছে। icc র নিয়ম অনুযায়ী কোনো দেশের লিগে দলগুলোতে প্রথম একাদশে অন্তত সাতজন সেই দেশের খেলোয়াড় রাখা বাধ্যতামূলক। কিন্তু যুক্তরাষ্ট্রের এই লিগে নিয়মে তোয়াক্কা করা হয়নি। বিভিন্ন সময় দলগুলো ছয় থেকে সাতজন বিদেশি খেলোয়াড় মাঠে নামিয়েছিল। এছাড়া মাঠে ও মাঠের বাইরে নানান সমস্যার কথাও বলা হয়েছে। এই টুর্নামেন্টে বেশ কিছু অদ্ভুত ঘটনাও ঘটেছে। ওয়াহাব রিয়াজ এবং টাইমাল মিলসের মতো ফাস্ট বোলারদের স্পিন বোলিং করতে বাধ্য করা হয়েছে। মানহীন বিপজ্জনক পিচে ব্যাটারদের শারীরিক ক্ষতি এড়াতে নাকি এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে icc. এমনকি এই লিগে বিদেশি ক্রিকেটারদের খেলানোর ব্যাপারে প্রয়োজনীয় নথি সংক্রান্ত সমস্যা ছিল। অনেক বিদেশি খেলোয়াড়ই নাকি স্পোর্টস ভিসা ছাড়াই খেলেছেন। এই ভিসা নিয়ে প্রায় এক কোটি সত্তর লাখ রুপি খরচ হয়। অনৈতিকভাবে খরচ কমাতেই এই ভিসা ছাড়া খেলেছেন অনেকেই।